হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দূরবীন আবিষ্কার করেন কে? আর্যভট্ট, গ্যালিলিও না রাকেশ শর্মা? উত্তর হবে গ্যালিলিও। পটুয়ারা তৈরি করেন মাদুর, চিরুনি না পুতুল? উত্তর হবে পুতুল। পটুয়ারা তৈরি করেন পুতুল। ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় কখন? সকালে, দুপুরে, রাতে। ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় দুপুরবেলায়। ঘ ঘয়ের দাগের প্রশ্ন, মঙ্গল গ্রহের বুকে নেমেছে যে সন্ধানী যান তার নাম কি? কিউরিওসিটি, ক্যাসিনি না লাইকা? উত্তর হবে কিউরিওসিটি। মঙ্গল গ্রহের বুকে যে সন্ধানী যান নেমেছে তার নাম হলো কিউরিওসিটি। ব্রোঞ্জ তৈরি হয় যে দুটি মিশিয়ে, সেগুলি হলো লোহা ও টিন, তামা ও টিন না লোহা ও তামা? উত্তর হবে তামা ও টিন। একটি বলয় গ্রহ হলো বুধ, পৃথিবী না শনি? উত্তর হবে শনি, কারণ শনি গ্রহের বলয় রয়েছে। শূন্যস্থান পূরণ করো। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হলো বৃহস্পতি। চিত্তরঞ্জনে রয়েছে ড্যাশ তৈরির কারখানা কি? উত্তর হবে রেল ইঞ্জিন। চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা রয়েছে। ড্যাশ পাতার রস আমাশয়কে করে বশ। আমরুল পাতার রস আমাশয়কে করে বশ। তাহলে উত্তর হবে আমরুল পাতা। ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। টয় ট্রেন পুরুলিয়ায় গেলে দেখতে পাবো? ভুল, কাটা হবে। তাহলে টয় ট্রেন কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে গেলে টয় ট্রেন দেখতে পাওয়া যায়। শোলার কাজ যারা করেন তাদের মালাকার বলা হয়। ঠিক, শোলার কাজ যারা করেন তাদের বলা হয় মালাকার, এটা টিক চিহ্ন হবে। আর আরেকটা জেনে এখানে মনে রাখবে, যারা ডোকরার কাজ করে তাদের অনেক তাদেরকে মালাহার বলা হয়। মালাকার আর মালাহার এই দুটো একটু মনে রাখবে। যারা শোলার কাজ করে তাদের বলা হয় মালাকার, যারা ডোকরার কাজ করে তাদের বলা হয় মালাহার। চাঁদের বুকে প্রথম পা রেখেছিলেন এডউইন অলড্রিন। ভুল। তাহলে উত্তর কি হবে না চাঁদের বুকে প্রথম পা রেখেছিলেন নীল আর্মস্ট্রং। মানুষ প্রথম গাছের গুঁড়ি দিয়ে চাকা বানায়। ঠিক, মানুষ প্রথম গাছের গুঁড়ি দিয়েই চাকা বানিয়েছিল।
একটি বাক্যে উত্তর দাও। গম্ভীরা পালার জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? উত্তর হবে গম্ভীরা পালার জন্য পশ্চিমবঙ্গের মালদা জেলা বিখ্যাত। ক্ষয়দাগের প্রশ্ন, কোন গতির জন্য দিনরাত্রি হয়? পৃথিবীর আহ্নিক গতির জন্য দিনরাত্রি হয়। তারপরের প্রশ্ন, লালন ফকির কে ছিলেন? উত্তর হবে লালন ফকির ছিলেন বাংলার এক মহান বাউল সাধক। পাঁচের দাগের প্রশ্ন, দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বর্জ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। আমরা কি লিখব না, আমাদের ফেলে দেওয়া নোংরাগুলোকেই বর্জ্য পদার্থ বলা হয়। বর্জন করা বা ফেলে দেওয়া হয় বলে এগুলোর নাম বর্জ্য। উদাহরণ কি? কাগজ, আনাজের খোসা, প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, টিনের কৌটো ইত্যাদি। এরপরে প্রশ্ন, গ্রহ উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। গ্রহ কি না গ্রহ নক্ষত্রের চারপাশে আবর্তন করে বা ঘোরে, আর উপগ্রহ কি না উপগ্রহ গ্রহের চারপাশে আবর্তন করে। আর গ্রহের আকৃতি গোলাকার হয়, কিন্তু উপগ্রহের কোনো নির্দিষ্ট আকার নেই। টিকা লেখো। ভেষজ উদ্ভিদ কি বলবো না, আমাদের চারপাশে নানা গাছ রয়েছে, যেসব গাছ আমাদের রোগ সারাতে পারে তাদের আমরা ভেষজ উদ্ভিদ বলি। এমন কোনো গাছ নেই যা যেসব গাছের কোনো ভেষজ গুণ নেই। যেমন তুলসী গাছের পাতার রস সর্দি কাশি, শিশুদের উদরাময় রোগ সারাতে ব্যবহার করা হয়। আবার অর্জুন গাছের ছাল বিভিন্ন রোগ সারাতে ব্যবহৃত হয়। আমরা একটু আগেই পড়েছি আমরুল পাতার রস আমাশয়কে করে বশ, আমরুল পাতার রস আমাশয়ের রোগ সারাতে ব্যবহৃত হয়। এই সবই হলো ভেষজ উদ্ভিদ, মানে যেসব গাছের ঔষধি গুণ রয়েছে তাদের আমরা ভেষজ উদ্ভিদ বলবো। কুটির শিল্প সম্বন্ধে টিকা কি বলবো না, ছোট ছোট যন্ত্রপাতি দিয়ে কম লোকজন নিয়ে বাড়ির মধ্যে কম জায়গায় কোনো জিনিস তৈরি করা হলে তাকে কুটির শিল্প বলে। যেমন ধূপ বানানো, চানাচুর তৈরি, আচার তৈরি, জ্যাম জেলি তৈরি, তাঁত শিল্প ও কুটির শিল্পের মধ্যে পড়ে। এবার স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ। শান্তিনিকেতন কিসের জন্য বিখ্যাত? পৌষ মেলা। সিঙ্কোনা গাছের ছাল থেকে কাঁপুনি জ্বরের ওষুধ তৈরি হয়, অর্থাৎ ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয়। দাহ্য বস্তু কেরোসিন। কৃত্রিম উপগ্রহ কি হবে? ইনস্যাট। কৃত্রিম উপগ্রহকে ইনস্যাট বলা হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।